আমি মুর্শিদের পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি
মুর্শিদের পাগল।
মদিনার ধুলবালি মোর নয়নের কাজল, নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল, আমি মুর্শিদের পাগল, আমি মুর্শিদের পাগল, আমি
নবীজির পাগল।
হ্যাঁ, আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। নবীজির পাগল, আমি মদিনার পাগল। হায় হায়, নবীজির পাগল,
আমি মদিনার।